দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি নৌকার কিন্তু দুর্দান্ত টান চলছে। দর্শক এখনই শুরু হয়ে গেল দুটি নৌকার মধ্যে টান। আলমদিনা এবং নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকা কিন্তু দুর্দান্ত টান চলছে। আলমদিনা এবং নিউ উড়ন্ত বলাকা, এই আলমদিনা এবং নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকার মধ্যে টান হয়ে শুরু হয়ে গেল। দর্শক দুটি নৌকা কিন্তু একসঙ্গে লেগে গেল নাকি? দর্শক বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছেন দুটি নৌকা কিন্তু একসঙ্গে মনে হচ্ছে, একসঙ্গে মনে হচ্ছে। দর্শক বন্ধুরা দুটি নৌকা কিন্তু একসঙ্গে চলছে। আলমদিনা এখন পর্যন্ত একটু এগিয়ে আছে, এখন পর্যন্ত নিউ উড়ন্ত বলাকা তারাও কিন্তু এগিয়ে চলছে। আহ দুটি নৌকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে চলছে। দর্শক ধাপে ধাপে কিন্তু দুটি নৌকা এগিয়ে চলছে। গনি ভাই একটু পিছনে দাঁড়ান। আহা দুর্দান্ত গতিতে, দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। পূর্ব পারে আছে আলমদিনা এবং নিউ উড়ন্ত বলাকা, নিউ উড়ন্ত বলাকা আছে পশ্চিম পারে। দর্শক বন্ধুরা দুটি নৌকা কিন্তু এখন সমানে সমানে লড়াই করে চলছে দুর্দান্ত গতিতে দুটি নৌকায়। দেখার পালা শেষ পর্যন্ত কারা হবে আজকের আর দ্বিতীয় পর্বের দ্বিতীয় বিজয়ী। দর্শক দ্বিতীয় পর্বের দ্বিতীয় বিজয়ী কারা হবে, আলমদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা, আলমদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা? দর্শক বন্ধুরা এরপরে দেখতে পারছেন আলমদিনা, এরপরে দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা, আর ওপারে আছে আলমদিনা। দুটি নৌকা কিন্তু সমান সমানে কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতি। নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা দুটি নৌকায় কিন্তু সমান তালে লড়াই করে চলছে, সমান তালে নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা দুটি নৌকা কিন্তু সমান তালে লড়াই করে চলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি কিছুটা এগিয়ে গেল নিউ উড়ন্ত বলাকা, কিছুটা এগিয়ে গেছে, মনে হচ্ছে যে এক থেকে দেড় হাত, এক থেকে দেড় হাত। দর্শক আর দেখা যাক তারপরে শেষ পর্যন্ত দেখার পালা কি হয়, শেষ পর্যন্ত দেখার পালা, শেষ পর্যন্ত দেখুন দুর্দান্ত লড়াই চলছে কিন্তু, হাড্ডাহাড্ডি লড়াই নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা, নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা দুটি নৌকার মধ্যে কিন্তু দুর্দান্ত লড়াই চলছে। এরপরে আছে নিউ উড়ন্ত বলাকা, এরপরে আছে নিউ উড়ন্ত বলাকা।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এবং এরকম নৌকা বাইচ আমি কখনো দেখিনি যে টানের শুরুতে কিন্তু
দর্শক বন্ধুরা দুর্দান্ত দুর্দান্ত লড়াই চলছে, নৌকা বাইচ দেখতে পারছেন সমান সমানে কিন্তু এগিয়ে চলছে। এখন পর্যন্ত কিন্তু মানে বলা যাচ্ছে না কে হবে বিজয়ী, আজকের দ্বিতীয় পর্বের দ্বিতীয় বিজয়ী কারা হবে আহ সেটা কিন্তু বলা যাচ্ছে না। দর্শক দুর্দান্ত দুর্দান্ত লড়াই চলছে, দেখার মতো লড়াই চলছে।
দুর্দান্ত লড়াই চলছে দর্শক, আলমদিনা এবং নিউ উড়ন্ত বলাকা। আলমদিনার নৌকাটি আলমদিনার নৌকাটি তারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু সমান সমান নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা দুটি নৌকাই কিন্তু সমান সমান এগিয়ে চলছে। শেষ পর্যন্ত দেখুন দর্শক কি হবে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতায়, কারা হবে দ্বিতীয় পর্বের দ্বিতীয় বিজয়ী, আলমদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা? পূর্ব পারে আছে আলমদিনা, পশ্চিম পারে আছে নিউ উড়ন্ত বলাকা। অর্থাৎ আমি যে পারে আছি এপারে আছে নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা আছে ওপারে। দর্শক বন্ধুরা, খেলা কিন্তু হচ্ছে, খেলা কিন্তু জমে গিয়েছে দর্শক, দুর্দান্ত লড়াই চলছে। লড়াই কাকে বলে, অসাধারণ সেই গতি সম্পূর্ণ দুটি নৌকাই কিন্তু খেলছে। দর্শক বন্ধুরা, কাঙ্ক্ষিত যে রিশন, সেই রিশনের লক্ষ্যে কিন্তু দুটি নৌকাই অলরেডি কিন্তু পৌঁছে গিয়েছে। কিছু সময়ের মধ্যে কিন্তু দুটি নৌকা ঘুরিয়ে দিবে দর্শক। আলমদিনা এবং নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকাই কিন্তু অলরেডি সেই কাঙ্ক্ষিত রিশনের লক্ষ্যে কিন্তু পৌঁছে গিয়েছে।
দর্শক, নিশানের দ্বার প্রান্তে কিন্তু চলে এসে গেছে
অলরেডি কিন্তু সেই রিশনের লক্ষ্যে কিন্তু পৌঁছে গিয়েছে দুটি নৌকাই অলরেডি কিন্তু পৌঁছে গিয়েছে, দেখতে পারছেন। এখনই কিন্তু ঘুরিয়ে দিবে তারা,
দেখতে থাকেন কে কাকে নৌকাটি নিশানা এবং প্রথম জায়গাটি স্থান দখল করবে।
তারা কিন্তু ঘুরিয়ে দিবে দর্শক, তারা কিন্তু ঘুরিয়ে দিবে দর্শক,
দর্শক, নিশানার কাছাকাছি কিন্তু
দুটি নৌকাই কিন্তু ঘুরিয়ে দিবে।
নিশানা কিন্তু এখন ঘুরিয়ে দেবে, আপনারা দেখতে থাকেন।
আলমদিনা তারা কিন্তু অলরেডি ঘুরিয়ে দিয়েছে দর্শক, বুঝতে পারছি না। অলরেডি কিন্তু নিউ উড়ন্ত বলাকা তারা কিন্তু ঘুরিয়ে দিয়েছে। আলমদিনা এবং নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকাই কিন্তু ঘুরিয়ে দিয়েছে। আর দর্শক বন্ধুরা, এই এই কি সমস্যা এ ভাই থাই তো।
আর দর্শক, দুটি নৌকা কিন্তু ইতিমধ্যে টান শুরু করে দিয়েছে এবং টান ধরেছে।
দর্শক বন্ধুরা, ঘুরে কিন্তু টান শুরু করে দিয়েছে দুটি নৌকায়, দেখতে পারছেন দুটি নৌকায় কিন্তু টান শুরু করে দিয়েছে। কিরে ভাই বুঝলাম না, আপনারা এসে চাপ দিলেন কে? আপনারা চাপ দিচ্ছেন কে? বুঝলাম না তো, চাপ দিচ্ছেন কে আপনারা? আপনারা চাপ দিচ্ছেন কে? আপনারা চলে যান, আপনারা চাপ দিচ্ছেন কে?
আমরা দেখতে পাচ্ছি আলমদিনা কিছুটা এগিয়ে এই মুহূর্তে।
দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত কিন্তু আলমদিনা কিছুটা এগিয়ে আছে। এই যে আলমদিনা, আলমদিনা কিছুটা এগিয়ে আছে দর্শক।
আলমদিনা কিন্তু এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছে দর্শক। নিউ উড়ন্ত বলাকা, নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনার মধ্যে কিন্তু লড়াই চলছে। আর নিউ উড়ন্ত বলাকা এখন পর্যন্ত কিছুটা পিছনে আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কিছুটা পিছনে আছে।
অনেক পথ বাকি।
আহ তারপরে শেষ পর্যন্ত দেখার পালা, দুটি নৌকায় কিন্তু রিশান নিয়ে রওনা হয়েছে দর্শক। কাঙ্ক্ষিত সেই বিজয়ের লক্ষ্যে কারা হবে আজকের আহ দ্বিতীয় স্থানের আহ মানে দ্বিতীয় পর্বের দ্বিতীয় বিজয়ী দর্শক, দ্বিতীয় পর্বের দ্বিতীয় বিজয়ী কারা হবে? এখন পর্যন্ত নিউ উড়ন্ত বলাকা তারা কিছুটা পিছনে রয়ে গেল দর্শক। আহ দেখা যাক শেষ পর্যন্ত তারা কি কাম ব্যাক করতে পারবে। তারা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে দর্শক, দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে, দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনার মধ্যে কিন্তু দুর্দান্ত লড়াই চলছে, দুর্দান্ত লড়াই চলছে, দুর্দান্ত দুর্দান্ত লড়াই চলছে। কি হবে দেখা যাক শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত কি হবে দর্শক। নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা দুটি নৌকার মধ্যে কিন্তু ফাইট চলছে। এখন পর্যন্ত আলমদিনা কিছুটা এগিয়ে আছে, আলমদিনা এখন পর্যন্ত কিছু কিছুটা এগিয়ে আছে,
আরো একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে আমরা লক্ষ্য করছি দর্শক।
আলমদিনা এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে, আলমদিনা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে।
যদিও এখন পর্যন্ত কিছুটা কিন্তু এগিয়ে আছে দর্শক আলমদিনা এক্সপ্রেস।
এই, এই, এই! এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে দর্শক বন্ধুরা, আলমদিনা এখন পর্যন্ত এগিয়ে আছে। লড়াই কিন্তু চলছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখতে পাচ্ছেন দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আলমদিনা এখন পর্যন্ত এগিয়ে আছে, নিউ উড়ন্ত বলাকা তারাও কিন্তু হ্যাঁ তারা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। আর দর্শক বন্ধুরা হ্যাঁ দেখা যাক শেষ পর্যন্ত কারা হবে। এই এই হাত দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতি, নিউ উড়ন্ত বলাকা কামব্যাক করার চেষ্টায় দর্শক, কামব্যাক করার চেষ্টায় নিউ উড়ন্ত বলাকা কামব্যাক করার চেষ্টায়, কামব্যাক করার চেষ্টায় নিউ উড়ন্ত বলাকা। আলমদিনা তারা কিন্তু এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছে। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত দেখুন দর্শক, শেষ পর্যন্ত নিউ উড়ন্ত বলাকা কিন্তু আহ জানপান দিয়ে কিন্তু চেষ্টা শুরু করে দিয়েছে দর্শক। দুর্দান্ত দুর্দান্ত দেখতে পারছেন, দুর্দান্ত গতি দর্শক বন্ধুরা দেখতে পারছেন।
এখন পর্যন্ত আলমদিনা কিন্তু একটু এগিয়ে আছে কিছুটা। নিউ উড়ন্ত বলাকা তারা কিন্তু দুর্দান্ত টান শুরু করে দিয়েছে, লড়াই কিন্তু চলছে হাড্ডাহাড্ডি। এখন পর্যন্ত নিউ উড়ন্ত বলাকা কিন্তু এখন পর্যন্ত পিছনে রয়ে গেছে দর্শক। এ ভাই, এই নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা দুটি নৌকার মধ্যে কিন্তু লড়াই চলছে, দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু আলমদিনা কিছুটা এগিয়ে আছে। শেষ পর্যন্ত দেখা যাক কারা হবে জয়ী, আলমদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা, কারা হবে আলমদিনা নাকি নিউ উড়ন্ত বলাকা, কারা হবে শেষ পর্যন্ত দেখুন দর্শক। দুর্দান্ত গতিতে কিন্তু দুটি নৌকা এগিয়ে চলছে। নিউ উড়ন্ত বলাকা তারা কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে। আলমদিনা কিন্তু এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছে। দুটি নৌকায় কিন্তু সমানে সমানে কিন্তু এগিয়ে চলছে দর্শক। দেখা যায়, দেখা যায়, হ্যাঁ দেখতে পাচ্ছেন দুর্দান্ত দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে দর্শক, নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা। দর্শক বন্ধুরা, সেই বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু পৌঁছে গিয়েছে অলরেডি, কিন্তু তারা কাঙ্ক্ষিত যে রিশন, সেই রিশনের লক্ষ্যে কিন্তু পৌঁছে গিয়েছে দর্শক। শেষ পর্যন্ত দেখার পালা কি হবে আজকের এই দমের খেলায়, নিউ উড়ন্ত বলাকা নাকি আলমদিনা? ভাই, নিউ উড়ন্ত বলাকা নাকি আলমদিনা, কি হবে? হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। সেই কাঙ্ক্ষিত রিশনের লক্ষ্যে কিন্তু দুটি নৌকায় পৌঁছে গিয়েছে। নিউ উড়ন্ত বলাকা নাকি আলমদিনা, নিউ উড়ন্ত বলাকা নাকি আলমদিনা? ওপারে আছে আলমদিনা, এপারে আছে নিউ উড়ন্ত বলাকা। দুটি নৌকায় কিন্তু, দুটি নৌকায় অলরেডি কিন্তু দুটি নৌকায় কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে, বিজয়ের দ্বার প্রান্তে দুটি নৌকায় কারা হবে বিজয়ী? অলরেডি কিন্তু আলমদিনা তারা কিন্তু রিশন তুলে নিয়েছে দর্শক। আলমদিনা তারা কিন্তু রিশন তুলে নিয়েছে দর্শক। আলমদিনা কিন্তু তারা রিশন তুলে নিয়েছে। নিউ উড়ন্ত বলাকা তারাও কিন্তু দুর্দান্ত খেলেছিল দর্শক। আজকের দ্বিতীয় টানের দ্বিতীয় বিজয়ী কিন্তু নিউ উড়ন্ত বলাকা, সরি আলমদিনা কিন্তু আজকের দ্বিতীয় টানের দ্বিতীয় বিজয়ী।